উস্তের রেট আছে কত ভাইয়া? উস্তের
উস্তে আজকে 60 টাকা,
60 টাকা।
আর 30 টাকা কেজি, ঝিঙ্গা 80 টাকা, বটবড়ি বটবড়ি 110 টাকা 20 টাকা, শসা 60 টাকা কেজি,
চিচিঙ্গা বটবড়ি কত টাকা রেট? আর শসা অনেক রেট জানতে পারলাম একসাথে। তারপরও সিমের রেট 80 টাকা রয়েছে।
সিম 80 টাকা,
আর ধনিয়ার রেট রয়েছে কত?
ধনিয়া পাতা 250 গ্রাম 40 টাকা।
বেগুনের রেট কত আছে ভাইয়া? রেট 80 টাকা কেজি।
বর্তমানে 80 টাকা,
কাকু
120 টাকা।
120 টাকা। ভাইজান করলা রেট রয়েছে কত?
করলা একবারে 60 টাকা কেজি,
একবারে 60 টাকা। আর বেগুনের রেটটা
40।
লতি কত করে আছে ভাইয়া?
লতি ভাইয়া 80 টাকা।
কাঁচামরিচ
কাঁচামরিচ ভাই এটা ভালো না ভাই, 120 টাকা কেজি।
গুল বেগুনের রেট কত আছে?
গোল বেগুনের রেট ভাইয়া 80 টাকা।
মূলার রেট আছে
মূলা ভাইয়া 60 টাকা।
60 টাকা কেজি। আর ঢেঁড়সের রেট
ঢেঁড়সের রেট ভাইয়া আপনি নিতে পারবেন একবার 70।
70 টাকা ঢেঁড়স। বাজারে প্রচন্ড ভিড় এবং অত্যন্তই নয়েজ বেশি, সে কারণে আসলে ভিডিও করা খুবই কষ্ট। 6টা 20 টাকা। ধন্যবাদ। আজকে বাজারে লেবুর রেটটা কম রয়েছে, রমজান মাসে অনেকটা দাম বাড়া ছিল। ঘুরে ফিরে বাঞ্ছারামপুরের রবিবারের হাটের আজকের বাজারের থেকে বিভিন্ন দরদাম, সবজির দরদাম জানানোর চেষ্টা করছি। এবং এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মরিচ, কিছু লাল মরিচও রয়েছে কাঁচা মরিচের সাথে। এই মরিচের রেটটা কত রয়েছে?
এটা আমার ক্ষেত্রের মধ্যে 80 টাকা কেজি,
আর এই মরিচটা একই দাম।
একই দাম।
তাহলে আপনার নিজস্ব জমি থেকে আপনি নিজে উৎপাদন করেছেন, খুব ভালো লাগলো শুনে।
আমার নিজের জমি নেই।
আর ধনিয়ার রেট, ধনিয়া পাতার রেট
ধনিয়া পাতার রেটের কোনো রেট নেই,
20 টাকা ভাড়া দেন।
মোটামুটি কত বিক্রি করছেন?
100 গ্রাম 20 টাকা, 100 গ্রাম 20 টাকা।
হ্যাঁ,
মামা করে।
ভাইজান, এখানে প্রতি কুমড়ার পিস কত রয়েছে?
কুমড়া আমার না, কুমড়ার দামটা আপনার 40 টাকা বেচা, 35 টাকা বেচা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। সুই শাকটা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
মোড়া 20 টাকা, লতি 60 টাকা।
আর সে মরিচ যেটা কাঁচা মরিচ?
কাঁচামরিচ পোয়া 20 টাকা।
আর লতি?
লতি 60 টাকা কেজি।
আর 150 রেট রয়েছে কত?
ঢেঁড়স 70।
কলমি শাক কত করে বিক্রি করছে?
তিন মোড়া 20 টাকা।
খুব সুন্দর তরতাজা সবজি। কচু কি আপনার? কচু আপনার মুরব্বী?
কচু আমার।
হ্যাঁ, কত দাম?
এক পিস 30 টাকা করে বেশি।
আচ্ছা, খুব সুন্দর দাম, এক পিস 30 টাকা। ধন্যবাদ।